দেবে না কতবার বলবে ভাই আমার কথা যে শুনবে বিরোধী দলনেতা বলছে টোটো চালায় বাধ্য হয়ে তোমরা হাজার টাকা মমতাকে দেবে না হাজার টাকা মমতাকে দেবে না চোর মমতাকে পরিষ্কার কথা আমার কথা শুনলে দেবে না আর তোমাদের যদি বাধা দেয় আমি বুঝে নিব রোহিঙ্গা মুসলমানরা বাধা দিয়েছে রেখা গাজী বাংলাদেশি মুসলমান তিনি বাধা দিয়েছেন আমি কালকে গেছিলাম বিজেপির জন্য ভোট চাইতে নয় হিন্দু হিসেবে কালী পুজো আমাকে আমি কোনোদিন দেখিনি পুলিশ বলছে দুটো লোক রাখতে হবে যাতে মূর্তি ঠিক থাকে মূর্তিকে চৌকি দিতে হবে এই জিনিস ছিল সিসিটিভি লাগাতে হয়েছে কেন এরা ক পয়সা পায় এখানে ইন্ডাস্ট্রি আছে নাকি যে চিনতে কত ধার রয়ে যায় পুজো হওয়ার পরে আর উনি তো শুধু দুর্গা পূজায় দেন কালী পূজায় তো সরকারি সাহায্য পাওয়া যায় না আপনি বলুন এদের সিসিটিভি লাগাতে হয়েছে এগুলো তো আমি দু বছর আগেও দেখিনি আমি চোখ আমি তেইশ সালে দেখছি চব্বিশ সালে দেখছি এবারে আরো বেশি করে দেখছি মানে হিন্দুরা তো সুরক্ষিত নয় সাথে সাথে হিন্দু দেবদেবীরাও সুরক্ষিত নয় এটা প্রশাসন পুলিশ বলছে এটাই দুর্ভাগ্য এটাই দুর্ভাগ্য হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে এবং রাষ্ট্রবাদী মুসলিমদেরও সাথে নিতে হবে আমার একদিকে আমাদের আব্বাস এক একদিকে মাসুদ আছে সবাইকে একপাত্রে ফেলবেন না কিন্তু এরা সংখ্যায় কম এরা বোঝাতে পারে না কারণ নির্বাচনের আগে আড়াই হাজার টাকা ভাতা পাওয়া ইমামরা ব্রেনটা ওয়াশ করে দেয় তখন শিক্ষিত মাসুদের কথা চলে না মা দুর্গাকেও বলেছিলাম মা তোমার ত্রিশূলটা এই বাংলায় প্রচুর ধর্ষক বেড়ে গেছে কোনো বোন কন্যা সুরক্ষিত নয় এই ধর্ষকদের শেষ করার জন্য মা কালীর খড়গটাও লাগবে ওই প্রার্থনা করছি অবহয়া থেকে দুর্গাপুর মেডিকেল কলেজ আমাদের কোনো মেয়ে কোনো বোন এই বাংলায় সুরক্ষিত নয় মা দুর্গা ত্রিশুল আর মার কালীর খড়গটা লাগবেই ধর্ষকদেরকে শেষ করার জন্য এই প্রার্থনাই মায়ের কাছে করব মুখ্যমন্ত্রীর মতো ওইভাবে ভাষা বলা উচিত না গাল রাতে বেরোবে না কেন কালী পুজো তো রাতে হবে তাহলে মেয়েরা প্রতি থাকবে না পুষ্পাঞ্জলি দেবে না মেয়েদের সুরক্ষা মেয়েরাই নিয়ে নিবে তাহলে আমরা আছি কি করতে সরকার আছে কি করতে এগুলো বর্জন করুন ভারতকে আমরা মাতা বলি কন্যা আমাদের তাদের সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের মানে এই যে ধরুন নারীদেরকে রাত্রিবেলা বেরোনো অত্যন্ত আফগানিস্তানেও বলছে কিনা সন্দেহ আছে আফগানিস্তানে যারা শাসক আছে তারাও বলছে কিনা সন্দেহ আছে এটা বলা উচিত হয়নি উনি কোনো দলের নেত্রী নন রাজ্যের প্রশাসনিক কর্তৃক পুলিশ মন্ত্রী উনি আমাদেরকে আমাদের বনেদের মেয়েদেরকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব ওনার ওনার মুখ থেকে এই ধরনের কথা আসা মানে এটা অত্যন্ত বিপজ্জনক এবং আমাদেরকে মানুষজনকে ভাবতে হবে যে এই ধরনের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকে রাজ্যে রাখবেন কিনা কারণ মানুষের কাছে একটা বড় সুযোগ আগামী কয়েক মাসের মধ্যে আসছে সেই সুযোগটা মানুষ যদি কাজে লাগান তাহলে অন্তত যোগী আদিত্যনাথ যেভাবে মহিলা সুরক্ষা দিচ্ছেন আমরাও এই রাজ্যে সেটা দিতে পারি আপনারা যেরকম এসআইআর হোক সেটা যেরকম নির্বাচন কমিশনের কাছে দাবি করছেন পাশাপাশি তৃণমূলের নেতারা হুমকি দিচ্ছে এসআইআর হলে কেউ বলছে লন্ডবন্ড করে দেবে ইলেকশন কমিশন বুঝে নিবে আমাদের দায়িত্ব নজরদারি চৌকিদারি করা নন্দীগ্রামে বাংলাদেশের মহিলা ধরা পড়েছে আমরা তো ভারতীয় মুসলিমকে নিয়ে বলছি না এক নম্বর ব্লকের ভোটার তালিকায় বাংলাদেশ থেকে মেয়েদেরকে পটিয়ে নিয়েছে এখানে দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে করে রেখেছে প্রাথমিক ভোটার তালিকায় নন্দীগ্রামের লোক জানেই না এরা শান্তিতে আছে যাচ্ছে খাচ্ছে এখানে বাংলাদেশি মুসলিমদেরকে অনুপ্রবেশকারীদেরকে দিয়েছে বর্ডার নয় নন্দীগ্রামের কোনো এলাকায় বাংলাদেশ বা পূর্ব মেদিনীপুরে বর্ডারে নয় এখানে ঢুকিয়ে দিয়েছে বুঝতে পাচ্ছেন কি বিপজ্জনক আমরা কেন ভারতীয় নিয়ে চলবো আমার রেশন কেন ও খাবে আমার জমি কেন ও নিবে আমার ধর্মে কেন ও হাত দেবে আমার ভোট ওকে বিদেশি লোকেদের ভোটে কেন আমি এমএলএ হব বিদেশি লোকেদের ভোটে কেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে বিদেশি লোকেদের ভোটে কেন মোদীজি প্রধানমন্ত্রী হবে ভারতীয়রা করবে লড়াইটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের